ছোট পর্দার পরিচিত মুখ রুবেল ও শ্বেতা ইতোমধ্যে বিয়ে করেছে। আর শ্বেতার এক সময়ের নায়ক অভিনেতা হানি বাফনা, যে এই মুহূর্তে শুভ বিবাহ ধারাবাহিকে অভিনয় করছে। টেলিপাড়ার গুঞ্জনে বহুদিন ধরেই শোনা যাচ্ছিল যে হানি বাফনা ও শ্বেতা ভট্টাচার্যের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে, এমনকি তারা নাকি একে অন্যের বিপরীতে হাঁটছিল। তবে এইসব গুঞ্জনের মাঝেই দেখা গেল অন্যরকম ঘটনা। রুবেল ও শ্বেতার বিয়েতে হাজির হয়েছে হানি বাফনা। আর হানি বাফনা তার এক সময়ের নায়িকা শ্বেতা ভট্টাচার্যের বিয়েতে তাকে সুন্দর একটা নেকলেস উপহার দিয়েছে। তো বন্ধুরা, এবার হানি বাফনা শ্বেতা ভট্টাচার্যকে নেকলেস উপহার দিল, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।